আমার যত তাড়াতাড়ি আমি খুঁজে পাবো তত ভালো। তোমার বাবার কাছে যেতে চাও? তোমার মার কাছে যাবে না? যাবে? তোমার বাবা মা কোথায় গিয়েছে মা?
কাজে
কাজে গিয়েছে, তোমাকে রেখে চলে গেছে? কিভাবে বলছে দেখো, সবাই মায়া লেগে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আরিফকে নিয়ে আসিনি, আরিনাকে আমি নিয়ে একটু ওর বাড়ির দিকে এসেছিলাম। তো বাড়িতে দেখলাম এখনও পর্যন্ত ওর মা আসেনি। এই যে আরিনা, আরিনা তুমি কেমন আছো? তুমি কেমন আছো? হ্যাঁ দেখো এইদিকে দেখো, ভালো আছো তুমি? ভালো আছো? কথা বলো, একটু কথা বলো। আরিফকে আমি বাড়িতে রেখে এসেছি, আরিনাকে নিয়ে এসেছি দেখতে যে ওর মা এসছে কি না। তোমার মা এখনও আসেনি না? এখনও বাবা মা আসেনি। কী অবস্থা, সকালবেলা একটা আচার খেয়ে, আচারের দোকান থেকে আচার খেয়ে বলছে আমি সামলা খাবো, সেই সামলা তুলে দিলাম। আরিনা কি সুন্দরভাবে বসে আছে। আরিনা একটু নিচে এসো তো, একটু এসো এসো নিচে এসো। আরিনা এখন খুব ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমি ওকে নিয়ে এই দুপুরের দিকে একটু বার হয়েছিলাম যে ওর মা এসছে কি না, তাই জন্য দেখার জন্য। এখনও পর্যন্ত তোমার মা ও বাবা আসেনি, তাই তো? আরিনা তোমার নাম কি বলো একবার?
আরিনা মোল্লা।
আরিনা মোল্লা, তাই তো? আরিনার এখনও পর্যন্ত ওর মা বাবা কেউ আসেনি, যার কারণে আমি দেখা করতে পারলাম না। আর ওর বাবা মা কোনো যোগাযোগ করতে পারছি না আমি। তোমার বাবা মার জন্য কষ্ট হচ্ছে খুব। কি সর্বনাশ, টাকা একটা বাচ্চা মেয়ে, কষ্ট তো হবেই। এই টাকা বাচ্চা মেয়ের কি কী করবো? আরিফকে আমি বাড়িতে রেখে এসেছি, ওকে নিয়ে আসিনি। ও একটু পড়াশুনো আমি স্কুলে ভর্তি করার চেষ্টা করছি। আধার কার্ড লাগবে, ওর জন্ম সার্টিফিকেট লাগবে। তা তোমার আরিনার এখনও কিছু হয়নি, আমি তো পাইনি। তা ওদের দুজনের সব কিছু নিতে হবে। আর ওর বাবা মার সাথে কথা বলে ওর বাবা মাকে ওকে ওদেরকে দেখে কি না সেটা আমাকে দেখতে হবে। যার জন্য আমি এসছিলাম ওর বাবা মা এসছে কি না তাই দেখতে, কেউ আসেনি বলে আমি চলে এসেছি। আরিনা তুমি সকালে কি খেলে?
আমি সকালে আসা।
হ্যাঁ আচার খেয়েছো। আর রুটি খেলে না?
হ্যাঁ,
হ্যাঁ রুটি আচার এটা সেটা খেয়েছে আরিনা, বিস্কুট এটা সেটা খেয়েছে।
আর বিস্কুট।
কিন্তু আরিনার এখনও আব্বা মা এখনও কেউ আসেনি, তার যার জন্য আমি ওর মার সাথে কথা বলতে পারি না। আরিনা এখন খুব বড় হয়ে গেছে, কথা বলছে। আগে আমাকে চিনতে পারতো না। আরিনা আমাকে দেখে আগে ভয় লাগতো তোমার? এখন ভয় লাগে? এখন আর ভয় লাগে বাবা? ভয় লাগে এখন আর? হ্যাঁ ভয় লাগে না? কত সুন্দর মিষ্টি কথা বলছে দেখো বন্ধুরা। আরিনাকে আমি যদি আমাকে দিয়ে দেয় তো আমার মতো মানুষ করব, আর যদি না দেয় তো কী করবো বলো, কিচ্ছু করার নেই।
কত কিউট বাচ্চা, কীভাবে ফেলে যেতে পারে তার বাবা মা। শুধু একবার আসলে আমি তার সাথে মানে মুখোমুখি হতে চাই যে তোমার কেমনভাবে তুমি মানে কেমন বাবা মা হয়েছো, আমি শুধু এটাই জিজ্ঞাসা করব, আর কিছু না। এর জন্য আরিনাকে আমি নিয়ে এসেছিলাম। আরিনা, তুমি সামলা খাবে? সামলাটা কী খাচ্ছ দেখাও তো, কী খাচ্ছ তুমি? হ্যাঁ, কী খাচ্ছ? ঢ্যাপ। আরিনা ঢ্যাপ ঢ্যাপ খাচ্ছে। এইটাকে একটা বাচ্চা মেয়ে বাবা মাকে ছেড়ে খুব কষ্টে আছে, নিজে রাত্রিবেলা করে কাঁদে, রাত্রিবেলা করে উঠে কাঁদে, কী করব? আবার ঘুম থেকে উঠে শান্ত করি, শান্ত হয় না, শুধু কান্না করে। অনেক কম বয়সের বাচ্চা বলে মানে আমি নিজে সামলাতে পারছি না। আর আমি যত সম্ভব চেষ্টা করছি ওর বাবা মার সাথে যোগাযোগ করার। এইটাও একটা বাচ্চা মেয়েকে ফেলে রেখে চলে গেছে, তার জন্য আমি খুব কষ্ট হচ্ছে ওকে নিয়ে থাকতে, কিন্তু কী করবো বলো, পরিস্থিতির চাপে আমাকে কিছু করার নেই, ওকে নিয়ে থাকতে হচ্ছে। আরিনা, তুমি এখন ভালো আছো তো? খুব ভালো আছো? তুমি বলো বন্ধুদেরকে, বলো আমি খুব ভালো আছি, বলো।
আমি খুব ভালো।
তুমি খুব ভালো আছো? কতটা ভালো আছো? হাতে দেখাও তো, হাতে দেখাও, হাতে দেখাও, কতটা ভালো আছো? অতটা ভালো আছো? আরিনা এখন খুব ভালো আছে, সুস্থ আছে। কেমনভাবে পারে তার বাবা মা এই দুটো বাচ্চা ছেলে মেয়েকে রাস্তায় ফেলে দিয়ে যেতে? রাস্তায় বলতে রাস্তার কোলে, ঘরটাও খুব খারাপ, জিনিসপত্র খেতে পারে না ঠিক মতো, কেমনভাবে পারে? আমার চোখে পড়েছিল বলে আমি নয় নিয়ে আসছি, অন্য কোথাও হলে কি হতো বলো তো? যার কারণে আমি দুই ভাই বোনকে নিয়ে এসেছি, এখন আমার কাছে রেখেছি। আমি চিন্তা করছি যে কান্নাকাটি করছে, ওর বাবা মাকে মানে যত তাড়াতাড়ি মানে ওর বাবা মার কাছে যাওয়া যায় ততই ভালো। আমার যত তাড়াতাড়ি আমি খুঁজে পাবো তত ভালো। তোমার বাবার কাছে যেতে চাও? তোমার মার কাছে যাবে না?
হ্যাঁ।
যাবে? তোমার বাবা মা কোথায় গিয়েছে মা?
কাজে।
কাজে গিয়েছে, তোমাকে রেখে চলে গেছে? কীভাবে বলছে দেখো, সবাই মায়া লেগে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আরানিকা আরিনাকে যেটুকু পারছি আমার থেকে একটু ওকে দেখার চেষ্টা করছি। আর ওর বাবা মার সাথে আমার খুব দরকার, আর্জেন্ট দরকার। বাচ্চাটা কেঁদে কেঁদে ঠান্ডা লেগেছে, আমি কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। ডাক্তারখানাতে বলছে ওর বাবা কই, আমি বলছি না, এর সব ঘটনা বললাম। ডাক্তারবাবু আবার ওকে ট্রিটমেন্ট করে দিল, কিছু কমও নিল, বলছে ঠিক আছে তুমি ভালো কাজ করছো, যার কারণে ও ডাক্তার কম নিয়েছে। আর আরিনার সাথে মানে আমি ওর মনটা খারাপ করছিল, তার জন্য একটু বাইরের দিকে নিয়ে এসেছি। এখন তুমি খুশি তো আরিনা? খুশি তো? <laughs> খুব মিষ্টি মেয়ে আরিনা, তাই তো? খুব মিষ্টি মেয়ে। একে মানে এত সুন্দর ছোটো ছোটো কথা বলে, আর আগে তো প্রথমবারে আমার দিকে একটা কথা বলতো না, এখন কথা বলে। তুমি ভাত খাবে না আরিনা? খাবে না? বাড়িতে যাবে তো? হ্যাঁ, হুম, কি সুন্দর আরিনা, কই দেখো তো, ওখানে আরও সামলা আছে কি দেখো তো খালে। হাঁটো থেকে একটু হাঁটো। ও জুতোটা নিয়ে আসিনি, আমি নিয়ে এসেছি কোলে করে, খুব কান্নাকাটি করছিলো বলে আমি নিয়ে চলে এসেছি ডাইরেক্ট, ওর আর কিছু নিতে পারিনি, যার কারণে আরিনা এখন মানে জুতো পরানো হয়নি। কি বলবো বন্ধুরা, এমন ফুলের মতো বাচ্চাকে ছেড়ে যেতে পারে বাবা মা কেমন হতে পারে, শুধু আমি ভাবছি। ওর বাবা তো খারাপ সে তো জানি, কিন্তু ওর মা তো কেমন, মাটার সাথে আমার ইমিডিয়েটলি যোগাযোগ করতে হবে। আমি সব সময়ের জন্য আসি, দেখার চেষ্টা করি যে ওর বাবা মা বা কেউ এসছে কি না ওদের খবর নিতে। তো এখনও পর্যন্ত কেউ ওর খবর নিতে আসেনি। আরিনা, তোমাকে এখনও পর্যন্ত কেউ তো খবর নিতে আসেনি, কি করবে তুমি বলো তো? হ্যাঁ তুমি আমার সাথে যাবে তো? তুমি আমাদের বাড়িতে থাকবে? হ্যাঁ,
সামলা খাবো।
সামলা খাবে? চলো গাড়িতে সামলা আছে তো, চলো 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 চলো। আমি সামলা তুলেছি, আরিনা খাবে খাবে করছে বলে দুটো মানে কটা সামলা তুলেছি। আসো আসো, গাড়িতে আছি, আসো। এখন আর তোমার ভয় লাগছে না তো আরিনা? আরিনা এখন খুব ভালো আছে, সুস্থ আছে। এখানে দাঁড়াও, এখানে এসো, এসো, এখানে দাঁড়াও। ওঠো, গাড়ি চালাও দেখি আরিনা, গাড়ি চালাও দেখি। ধরো ধরো, হ্যান্ডেল ধরো। হ্যাঁ না, গাড়ি চালাচ্ছে দেখতে পাচ্ছ, কত খুশি দেখো। তুমি খুশি? হ্যাঁ, কতটা খুশি? অনেক খুশি। আচার তো গালে লেগে আছে দেখো, এই দেখো আচার লেগে আছে কতটা গালে, কি অবস্থা আরিনার গালে আচার লেগে আছে। হ্যাঁ? গাড়ি চালাচ্ছে দেখো, এদিকে তাকাও, এদিকে তাকাও। বাবা কত বড় জিভ আরিনার, দেখো বাবা, জিভটা বার করো দেখি, কত বড় দেখি। আরিনা, আরিনা কত সুন্দর মেয়ে, তোমরা বললে বিশ্বাস করবে না। এত মানে শুধু খালি মার জন্য চিন্তা করে, কান্নাকাটি করে, তাছাড়া মানে দুষ্টুমি টুষ্টুমি করে না, চুপচাপ থাকে খুব, মানে একা থাকতে পছন্দ করে এমন মেয়ে। কোনো মোবাইল নয়, কোনো কিছু না, চুপচাপ খাওয়া দাওয়া দিলে এবার শুধু মাটার জন্য একটু কষ্ট পায়। তো আমি সবসময়ের জন্য দেখছি যে ওর মার সাথে যোগাযোগ করার জন্য, যদি মা বা বাবার সাথে আমি যোগাযোগ করতে পারি, তারা কি বলে শুধু শুনবো, যদি না হয় তো আমি আমার কাছে রাখবো, আমার মতো করে মানুষ করব। তুমি আমার কাছে থাকবে আরিনা, নাকি তোমার মাদের কাছে যাবে?
তোমার কাছে থাকবো।
কোথায় থাকবে তুমি? এদিকে দেখো, এদিকে ঘোরো, তুমি কোথায় থাকবে?
আমি তোমার কাছে।
ও আমার কাছে থাকবে বলছে। কী বলবো বন্ধুরা, শর্টে হয়ে গেছে, কি করব। আরিনা টাটা দিয়ে দাও বন্ধুদেরকে, টাটা দিয়ে দাও, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরমভাবে আমাদেরকে সাহায্য সাপোর্ট করবেন।